এখন কি করতাম?
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন কচুয়া থানাধীন বারো নং আশরাফপুর ইউনিয়ন চক্রা পাঁচ নং ওয়ার্ড পাঠানবাড়ি নিবাসী মোহাম্মদ জীবন পাঠান এগারো তারিখ মক্কাতে দুপুর দুইটা থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা দেখেছি তাকে কে বা কারা হত্যা করে তাকে দড়ির মধ্যে ঝুলিয়ে রেখেছে। সেই হিসাবে আমরা তার বাড়িতে আসছি এবং তার দুইটা মেয়ে একটা ছেলে আছে, বাবা মা আছে। আমরা তাদের প্রত্যেকের এখন সাক্ষাৎকার নেব। আপনারা বেশি বেশি করে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা তার প্রথমে বাবা থেকে সাক্ষাৎটা নিচ্ছি।
আমি আমার ছেলের সুস্থ তদন্ত, সুস্থ বিচার আমি চাই। ছেলের লাশ আমার দেশে আমার বুকে আনা দেওয়ার জন্য। আমার দুইটা মেয়ে, দুইটা নাতিন, দুইটা নাত, একটা নাতি আছে। আমি তাদের ক্ষতিপূরণ চাই, তারা বাঁচার জন্য তাদের একটা আশ্রয় করা করে দেওয়ার জন্য।
আমি বাংলাদেশ সরকারের কাছে আমার ছেলে সুস্থ বিচার চাই। আমার ছেলে তিন মাসের সময় আমার ছেলেরে আমি হারাইছি। তিন মাসের সোমবারের বিকেল দুইটার সময় আমার বাচ্চা ছেলের লাগে আমি কথাবার্তা বলছি, এরপরে আমার ছেলে নিখোঁজ হয়েছে। এখন আমি বাংলাদেশ সরকারের কাছে আমার ছেলে সুস্থ বিচার চাই। আমার এই নানাতকে নিয়ে আমি কি করিব, কোথায় যাব? আমি এখন নিরুপায় হয়ে গেছি। আমি এখন কি করতাম?
আমি আমার স্বামীর সুস্থ বিচার চাই। আমার স্বামী আজকে তিন মাস অক্টোবরের দশ তারিখে আমার স্বামী আমার কাছ থেকে প্রবাসে গেছে তার ছেলে সন্তানের লাইগা রুজি করবো, রোজগার করে তার ছেলে সন্তানরা খাওয়াইবো। আমার স্বামীরে কে হত্যা করে তার ফাঁসিতে ঝুলে রাখছে। আমি তার বিচার চাই। আমার তিন মাসুম বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো, কিভাবে থাকবো? কে আমার মাসুম বাচ্চারা এরকম ক্ষতি করছে? আমি তার বিচার চাই। বাংলাদেশ সরকার থেকে আমার স্বামীর লাশ যেন উদ্ধার করে আনি, আমি তার কাছে আবেদন জানাই। আমার স্বামীর লাশ আর আমার ছেলে মেয়েরা নিয়ে যান, আমি বাঁচতে পারি। আমার স্বামী, আমি কি আমি আমার ছেলে মেয়ে বাঁচার জন্য যেন আমি সরকারের কাছে আবেদন।
ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই দুইটা বাচ্চা, দুইটা মেয়ে এবং একটা ছেলে, তাদের দিকে তাকিয়ে হলেও আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে আমরা সরকারের কাছে জানান দিতে চাই যে কে বা কারা তাকে হত্যা করে তারা ওখানে ফাঁসির দড়িতে ঝুলিয়ে রেখেছে। এখন আমরা
একজন সৌদি আরব প্রবাসী ছিলেন। কিছুদিন আগে সে ছুটিতে দেশ থেকে আস দেশে আসছে, ছুটি কাটিয়ে গেছে, মাত্র তিন মাস হয়েছে। এখন একটা ভিডিও আমরা পাইছি, গত এগারো তারিখ থেকে সে নিখোঁজ ছিল। পরের দিন আমরা তার লাশটা ঝুলন্ত অবস্থা পাই। তো ঝুলন্ত অবস্থা পাওয়ার পর আমরা যে দৃশ্যটা দেখতে পাই সেটা হচ্ছে তাকে আমরা বুঝতে পারি আর কি যে তারা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তো সেজন্য আমি বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, জীবন আসলে একজন ভালো ছেলে ছিল, সে সবার সাথে হাসি খুশি চলতো, সবার সাথে ভালো ব্যবহার করতো। আমরা বিনা খরচে সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়া শেষ করে আমরা তার লাশটা বাংলাদেশে আনতে পারি। তার ফ্যামিলির সাথে যোগাযোগ করছি, তারা ওনাদের লাশটা চায়। সবার কাছে যেহেতু বিষয়টা পৌঁছে যায়, মেসেজটি পৌঁছে দিবেন। এবং বাংলাদেশ সৌদি দূতাবাস যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল, আপনারা বিষয়টা একটু সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা যেহেতু বিচারটা পাই সেজন্য আপনাদের কাছে আকুল আবেদন রইল।
যে সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিকটিমের যে ছোট ভাই আছে আমরা তার একটু সাক্ষাৎকার নিতে চাই।
আসসালামু আলাইকুম। আমার বলার মতন আমার কোনো ভাষা নাই। আমি আমার বড় ভাইকে হারিয়ে ফেলেছি, জানি না কে আমার ভাইয়ের হত্যা করছে। আমি বাংলাদেশ সরকারের কাছে বিনোদন করে আবেদন করছি, আবেদন করতেছি সবাই তদন্ত বিচার করে আমার ভাইয়ের লাশটা কিভাবে দেশে আনা যায়। আমার দুইটা ভাতিজি আছে, একটা ভাতিজা আছে, তারা কিভাবে দেশে চলতে পারে, কিভাবে তারা কিভাবে দেশে চলে ফিরে থাকতে পারে। তারা এতিম হয়ে গেছে, যারা এতিমের দিকে যাবে আল্লাহ তাদেরকে চাইবে। আমার এলাকাবাসীর কাছে আমার একটা আবেদন, আমার এলাকাবাসীর কাছে একটা আবেদন যে আমার ভাই ভাতিজি তোমরা সবাই চাইবা। আমি একা মানুষ, আমি আমার পরিবার, আমার পরিবার মা বাপ ভাই বোন, আমি এখন হয়ে গেছি এক। আমার আরো দুইটা ভাই এভাবে চলে গেছে, আমি এখন চার ভাইয়ের ভিতরে আমি এখন একা হয়ে গেছি। আমার আরো চার দুইটা ভাই মারা গেছে, আমরা চার ভাই ছিলাম। কেউ বলতে পারতো না এলাকাবাসী যে আমরা আপন ভাই ছিলাম না, আমরা আপন ভাইয়ের মতন চাচাতো চাচাতো ভাই চলতাম। যাইতে যাইতে আল্লাহ আমার তিনটা ভাইকে নিয়ে গেছে। আমার ভাইয়ের লাশটা কিভাবে দেশে আনা যায় সে ব্যবস্থা করেন। আমার মুখে বলার কোনো ভাষা নাই ভাই, আমি কিভাবে আপনাকে বুঝাবো।